নমস্কার, আমি শ্রী biplab Shastri. আপনারা দেখছেন bhagger dishari ইউটিউব চ্যানেল। এই bhagger dishari ইউটিউব চ্যানেলে জ্যোতিষ বিষয় আলোচনা করে থাকি। আজকেও ঠিক সেরকম আরেকটি নতুন আলোচনা নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আলোচনা বলবো না, 2025 বাৎসরিক রাশিফল। মেষ থেকে বৃষ রাশি দুটো রাশির ভিডিও আপলোড করেছি, যার যার যে রাশি আপনারা দেখে নিতে পারেন। এখন আপনারা দেখছেন মিথুন রাশি এবং মিথুন লগ্নের যারা জাতক জাতিকা আছেন, এই 2025 সালটি আপনাদের কাছে কেমন থাকবে, আপনাদের অর্থনৈতিক অবস্থা, আপনাদের স্বাস্থ্য, যারা ব্যবসা বাণিজ্য করছেন ব্যবসার অবস্থা, যারা কর্মপ্রার্থী আছেন কর্ম পাবেন কিনা, চাকরি বাকরি যারা চেষ্টা করছেন চাকরি তাদের হবে কিনা, আপনার সুখ শান্তি, আপনার বিবাহিত জীবন কেমন থাকবে, আপনার সন্তান, আপনার প্রেম, যারা বিদেশের সঙ্গে ব্যবসা বাণিজ্য করছেন সেই ব্যবসার অবস্থা কেমন থাকবে, আসুন আমরা দেখে নিই এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটি হয়তো একটু বড় হয়ে যেতে পারে, তাই স্লিপ করে না দেখে সম্পূর্ণরূপে ভিডিওটি দেখার চেষ্টা করুন, আপনাদের কাজে আসবে, অনেক কিছু বুঝতে পারবেন এবং সেই মতো যদি চলতে পারেন বছরটি দেখবেন ভালোই কাটবে। শুধু আপনাকে ফলো করে বুঝে শুনে চলতে হবে, কোন সময় ভালো পিরিয়ড, কোন সময় খারাপ পিরিয়ড, কোন সময় আপনি টাকা ইনভেস্ট করবেন, কোন সময় টাকা ইনভেস্ট থেকে বিরত থাকবেন, কোন সময় চাকরির চেষ্টা করবেন, আপনাদের যাতে উপকারে আসে এর জন্যই তো কষ্ট করে আমরা তুলে ধরি এই ভিডিওগুলো। আর একটা কথা বলি নতুন দর্শক বন্ধুদের উদ্দেশ্যে, যদি আমার এই চ্যানেলটি bhagger dishari নতুন দর্শক বন্ধুরা একটু সাবস্ক্রাইব করে রাখুন, পারলে ভিডিওটি একটু শেয়ার করে দিন, যাতে আপনার একটি শেয়ারে আর পাঁচটা দর্শক বন্ধুরা দেখতে পায় এবং তারা উপকৃত হয়, এটাই আশা করব। এবং একটা লাইক, এটা আশা করি আপনাদের কাছ থেকে। যাই হোক, কথায় কথা বাড়বে, কথা না বাড়িয়ে চলে আসি মূল আলোচনায়। এই 2025 সাল, এই বছরটি কিন্তু মঙ্গলের বছর। প্রত্যেকটা বছরই এক একটা গ্রহের নির্দেশ করে সংখ্যাতত্ত্বের হিসাবে। যেরকম প্রত্যেকটা গ্রহেরই কিন্তু আলাদা আলাদা একটা সংখ্যা আছে।
তাই 2025 একসঙ্গে যদি আপনি যোগ করেন তাহলে কিন্তু দেখবেন 9 সংখ্যাটি এসে দাঁড়াবে। সেই 9 সংখ্যাটি কিন্তু মঙ্গলের সংখ্যা নির্দেশ করে, তাই বছরটি কিন্তু মঙ্গলের আন্ডারে। এই মিথুন রাশি মিথুন লগ্নের জাতক জাতিকাদের বছরটি কেমন থাকবে আসুন পরপর দেখি। 9টা গ্রহ কম বেশি প্রত্যেকেই জানেন। যারা জ্যোতিষপ্রেমিক মানুষ আছেন, জ্যোতিষটাকে নিয়ে নড়াচড়া করছেন, কম বেশি প্রত্যেকেই জানেন জ্যোতিষশাস্ত্রে 9টা গ্রহ ধার্য করা হয়। রাহু কেতুকে ছায়া গ্রহ রূপে ধরা হয়, সেই রাহু কেতুকে নিয়ে 9টা গ্রহ। সেই 9টা গ্রহের ভিতরে 4টি গ্রহ একটা রাশিতে অনেক দিন অবস্থান করে থাকে। শনি কম বেশি 2.5 বছর, রাহু কেতু 1.5 বছর, বৃহস্পতি 1 বছর। তাহলে আপনার রাশির সাপেক্ষে যদি এই গ্রহগুলো শুভ ফলের কারক হয় তাহলে কিন্তু দেখেন অনেকটা সময় কিন্তু শুভ ফল দিতে পারে এরা। আবার আপনার রাশির সাপেক্ষে যদি এরা গোচরে অশুভ ফলে মানে অশুভ ঘরে গিয়ে বসে, অশুভ ফলের কারক হয়, তাহলে কিন্তু অনেকটা সময় কিন্তু আপনাকে সেই অশুভ ফল দিয়ে থাকে এই দীর্ঘকালীন গ্রহগুলো। তাহলে এই 4টি গ্রহকে দীর্ঘকালীন গ্রহ ধার্য করা হয় জ্যোতিষশাস্ত্রে। আমরা যারা জ্যোতিষ বন্ধুরা আছি, বাৎসরিক রাশিফল প্রকাশ করি, এই 4টি গ্রহের উপরে বিশেষ করে কিন্তু আমরা মানে এর গতিবিধি, এর দৃষ্টি কোথায় দিচ্ছে, কি সমাচার দেখে শুনে তারপরে কিন্তু আপনাদের ফলগুলো কিন্তু তুলে ধরি আপনাদের সামনে একটা সার্বিক বিচার এই বাৎসরিক রাশিফল। তাহলে মিথুন রাশি মিথুন লগ্নের সাপেক্ষে এই 4টি গ্রহের অবস্থান আগে দেখি। আবার দেখেন এই 4টি গ্রহই এই 2025 সালে ঘর পরিবর্তন করবে। মজার বিষয়, 4টি গ্রহই ঘর পরিবর্তন করবে। তাহলে এই যে ঘর পরিবর্তন করার আগ পর্যন্ত একরকম ফল দেবে এই গ্রহরা, আবার ঘর পরিবর্তন করার পরে আবার কিন্তু আরেক রকম ফল দেবে। এখন হয়তো দেখা গেল বৃহস্পতি আপনাদের শুভ ফলের কারক, আবার ঘর পরিবর্তন করার ফলে দেখা গেল যে এই বৃহস্পতি অশুভ ফলের কারক হয়ে গেল। ঠিক সেরকম রাহু কেতু, ঠিক সেরকম শনি। তাহলে এই বছরটিতে আপনারা কিন্তু এভারেজ একটা ফল কিন্তু পাবেন না। এই গ্রহগুলো ঘর পরিবর্তন করার ফলে কিন্তু ফলের তারতম্য হয়ে যাবে। তাহলে প্রথমেই দেখব এখন বর্তমান 1 জানুয়ারি থেকে এই চারটি গ্রহের অবস্থান দেখে নেই, তারপরে পরপর ফল বলতে থাকবো এবং কোন সময় এই গ্রহগুলো ঘর পরিবর্তন করবে, তার ফলে কি ফল পাবেন সেটাও বলবো। বর্তমান বৃহস্পতি আপনাদের দ্বাদশ ভাবে 15ই মে, এই বৃহস্পতি 15ই মে 2025 এই বৃহস্পতি ঘর পরিবর্তন করবে, তখন আপনাদের দ্বাদশ থেকে চলে আসবে রাশিতে। রাহু বর্তমান মানে 1 জানুয়ারি থেকে যদি ধরি, রাহু আপনাদের দশম ভাবে। 19শে মে আপনাদের এই রাহু চলে যাবে আপনাদের ভাগ্য ভাব নবম ভাব নবমে। কেতু সেই 19শে মে রাহু কেতু একদিনে এক সময়েই ঘর পরিবর্তন করে। রাহু যেখানে বসে থাকে তার সপ্তম অপোজিট ভাবে সপ্তম ভাবে কেতু থাকে, কেতু সপ্তম ভাবে থাকে রাহু। কেতু আপনাদের চতুর্থ ভাব থেকে ছেড়ে দিয়ে চলে যাবে তৃতীয় ভাবে 19শে মে। শনি আপনাদের ভাগ্যপতি ভাগ্য স্থানে বসে যা থাকবে 31শে মার্চ পর্যন্ত। 31শে মার্চের পরে আপনাদের ভাগ্যপতি চলে যাবে আপনাদের কর্মভাব দশম ভাবে 31শে মার্চ 2025। তাহলে 31শে মার্চ বাদ দেন, মার্চ এপ্রিল মে, 19শে মে রাহু আপনাদের চলে আসবে কোথায়? নবম ভাবে ভাগ্যস্থানে। তাহলে 1 মাস 19 দিন আপনাদের কর্মভাবে শনি এবং রাহু অবস্থান করবে এবং কর্মভাবে একটা শ্রাপিক যোগ তৈরি করবে। এই হচ্ছে ব্যাপার। তাহলে এখন পরপর বলি আপনাদের মুদ্রা কথা, যে কেমন ফল পাবেন বছরটিতে। এমনিতেই 2024 সাল ভালো ফল আপনারা পাননি, আয়ের থেকে ব্যয় বেশি হয়ে যাচ্ছে, কর্মের সেরকম সফলতা পেলেন না, নানান রকম প্রতিবন্ধকতার ভিতর দিয়ে আপনাদের জীবনটা চলছে এই 2024। কিন্তু 2025 কেমন থাকবে আসুন আমরা দেখি। তাহলে প্রথমেই বলবো আপনাদের কর্ম বিষয়ে চলে আসি। আপনাদের দশম পতি বৃহস্পতি সে আপনাদের দ্বাদশ ভাবে থাকছে 15ই মে, এবং দশমের রাহু এখানে কর্ম বিষয়েও সেই 2024 সালে যেরকম মানে প্রতিবন্ধকতা কাটালেন, ঠিক 2025 সালটিও কিন্তু ঠিক সেরকমই কিন্তু আপনাদের কাটবে। কর্ম বিষয়ে কিন্তু আশানুরূপ ফল কিন্তু পাবেন না, সমস্যার মধ্যে দিয়েই আপনাকে চলতে হবে, প্রতিবন্ধকতার মধ্যে দিয়েই আপনাকে চলতে হবে। যাদের ধৈর্য, যাদের ইচ্ছা শক্তি, উদ্যম চেষ্টা আছে, তারাই কিন্তু পেরে উঠতে সহযোগিতা করবে এই গ্রহরা। নচেত কিন্তু এই 2025 সালে কিন্তু ভেঙে পড়ার কিন্তু সমস্যা থাকছে মিথুন রাশি মিথুন লগ্নের মানুষদের। কর্ম বিষয় কিন্তু খুব ভালো ফল নয়, প্রচন্ড আপনাকে দৌড়ঝাঁপ করাবে, প্রচন্ড চেষ্টা করছেন, সেই চেষ্টার যে রিটার্নটা সেটা পাচ্ছেন না, পাচ্ছেন কিন্তু যে চেষ্টা করছেন সেই চেষ্টার রিটার্নটা যেন আপনার ঘরে আসছে না। কোথাও যেন একটা বাধা, কোথায় যেন একটা থেমে যাওয়ার মতো পরিস্থিতি তৈরি হয়ে যাচ্ছে। 2024 গেল, 2025টাও ঠিক সেরকম যাবে। দ্বাদশ থেকে বৃহস্পতি যখন আপনাদের রাশিতে চলে আসবে, সেখানে আবার দেখবেন কিছুটা মানসিক ক্লেশ প্রাপ্তি, মানসিক দুঃখ যন্ত্রণা পাচ্ছেন এবং অকারণ একটা টেনশন, অকারণ একটা হতাশ, একটা ডিপ্রেশন, এক কথা মানসিক ক্লেশ মানে মানসিক একটা দুঃখ, এটা যেন আপনাকে পিছু ছাড়ছে না। এই বিষয়গুলো থাকছে কিন্তু 2025 সালে। 2024-এ যেরকম ব্যয় আপনাদের হলো, সেই ব্যয়ের মাত্রাটা হয়তো কিছুটা কমবে। সেটা 15ই মের পরে থেকে হয়তো ব্যয়ের যে মাত্রাটা সেটা কিছুটা কমবে। অনেকে ঋণদার হয়ে পড়েছেন, অনেকে ব্যাংকের থেকে লোন নিয়েছেন, সেই লোনটা ব্লক হয়ে গেছে, লোনটা শোধ করতে পারছেন না, সেখান থেকে আপনাকে নানান রকম সমস্যা ফেলে দিয়েছে। এই 2024-এ ঠিকঠাক চলছিলেন, ভালো চলছিল, ভালো অর্থ আপনার হাতে আসছিল। 2024 যেই বৃহস্পতি আপনাদের দ্বাদশে চলে আসলো, বাস আপনাদের সব এলোমেলো করে দিয়ে গেল এই 2024-এ। কিন্তু 2025-এও কিন্তু ওই একই অবস্থা কিন্তু থাকবে, কিন্তু শুধু ব্যয়ের যে মাত্রাটা সেটা একটু কমবে। 2024 সালে যে ব্যয়টা হচ্ছিল, ঋণ হচ্ছিলেন, সেখান থেকে কিছুটা রোধ করতে পারবেন, ব্যয়টা থেমে যাবে। তারপরে কর্ম বিষয়, কর্ম বিষয়ে আপনাকে খুব আগেই বললাম, খুব দৌড়ঝাঁপ করাচ্ছে এবং আপনার মধ্যে একটা আলস্য ভাবও চলে আসছে। এই আজ করি কাল করি, এই যে একটা দুনুমনো ভাব, এমনিতেই মিথুন লগ্নের মানুষদের দ্রুত সত্তা একটা কাজ করে, এই করি এই করি, মানে এটা করবো না সেটা করবো, সেটা করবো না এটা করবো, এই যে ব্যাপারটা, মন স্থির করে একটা সিদ্ধান্ত নিতে পারে না। যদি বুধ গ্রহটি যদি খারাপ হয়ে যায় বিশেষ করে, তাহলে কিন্তু এদের যে দুনমনো ভাব, সেই দুনমনো ভাবের জন্য অনেক কিছু অনেক জায়গা থেকে পিছিয়ে আসতে হয়। দেখা যাচ্ছে আপনি একটা সুন্দর ভালো ডিসিশন নিয়েছেন, কিন্তু পরক্ষণে সেটা চেঞ্জ করে ফেললেন। কিন্তু ওই হয়তো ডিসিশনটা আপনার ঠিক ছিল, ওই কাজটা করলে ঠিক সঠিক জায়গায় পৌঁছাতে পারতেন, কিন্তু আপনি রং করে ফেললেন, আবার চেঞ্জ করে ফেললেন। এই যে বিষয়, এই 2024-এ এটা বেশি হয়েছে আপনাদের, এবং কি আপনার মধ্যে একটা আলস্য ভাবও কিন্তু চলে আসছে। আজ করি কাল করি, এই করে করে একটা পিছনের দিকে চলে যাচ্ছেন, কিন্তু 2025 সালটিও কিন্তু ঠিক একই রকম কিন্তু থাকবে। 31শে মার্চ শনি যখন আপনাদের দশম ভাবে রাহুর সঙ্গে গিয়ে বসবে 1 মাস 19 দিন, মার্চ বাদ দেন, মার্চ এপ্রিল মে, 19শে মে আবার রাহু আপনাদের দশম থেকে নবমে চলে আসবে। তাহলে 1 মাস 19 দিন আপনাদের কর্মভাবে থাকছে। এই যে 1 মাস 19 দিন কোনো বিষয়ে রিস্ক নেবেন না, কর্ম বিষয়ে কোনো ইনভেস্ট থেকে দূরে থাকুন কর্ম বিষয়ে। যদি কর্মের জন্য কোনো মানে একটা রিস্ক নেওয়ার চিন্তা ভাবনা করে থাকেন, ওই সময়টা মাথায় রেখে ওই সময়টা পার করে কিংবা তার আগে কিংবা তারপরে চিন্তা ভাবনা করবেন। ওই সময়টা কিন্তু কর্ম বিষয়ে খুবই অশুভ ফল দেবে আপনাদের। তাহলে কর্ম বিষয়েও কিন্তু ভালো ফল আমি দেখতে পাচ্ছি না, প্রচন্ড দৌড়ঝাঁপ করাবে, প্রচন্ড চেষ্টা করাবে, কিন্তু তার যে রিটার্ন, সেই রিটার্নটা কিন্তু আপনারা ঘরে তুলতে পারছেন না এবং পারবেনও না 25 সালে। টেনে টুনে চলতে হচ্ছে, আর্থিক দিকটাও ঠিক মজবুত হচ্ছে না। 2025 সালেও ঠিক একই অবস্থা থাকছে আপনাদের।
যা গ্রহের অবস্থান। কারণ গ্রহ পরিবর্তন মানে ঘর পরিবর্তন করার ফলেও ওই একই অবস্থায় তো চলে আসছে। বৃহস্পতি দ্বাদশ থেকে রাশিতে, তাতে কি হলো? কোনো শুভ ফল ওই বৃহস্পতি আপনাকে দিতে পারবে না, শুধু দৌড়ঝাঁপ করাবে। আপনাদের নবমপতি দশমে চলে আসবে, দশমপতি দশমের রাহু সে নবমে চলে আসবে। সেই দুটোই পাপ গ্রহ তারা নবম দশম করে বেড়াচ্ছে। দুটোই যে এই যে রাহু কেতু, তার ফল মোটামুটি একই ধরনের। রাহু হটকারিতার ব্যাপার, শনি হটকারিতা করায় না, কিন্তু দুঃখ ক্লেশ শান্তভাবে আপনাকে কষ্ট দিয়ে যাবে। তাহলে এই যে দশম নবমের যে রাহু শনির যে খেলা, সে খেলা তো আপনি থামাতে পারছেন না। যতক্ষণ না পর্যন্ত এই খেলা থামছে ততক্ষণ পর্যন্ত সুরাহা কখনোই পাবেন না। পাবেন, প্রত্যেকটা বছরই মানুষের এক ভাব যায় না। তাহলে কর্ম বিষয়ে খুব দৌড়ঝাঁপ করাবে, আশানুরূপ ফল থেকে বঞ্চিত, এটাই দেখতে পাচ্ছি। যারা ব্যবসা বাণিজ্য করছেন সেক্ষেত্রে কি হবে? বৃহস্পতি যখন 15ই মে আপনাদের রাশিতে চলে আসবে, সেই বৃহস্পতির সপ্তম দৃষ্টি আপনাদের বিজনেসের জায়গায় সপ্তম ভাবে দেবে। 15ই মের পরে থেকে যারা বিজনেসের সঙ্গে যুক্ত আছেন দেখবেন কিছুটা ভালো ফল পাচ্ছেন 24-এর থেকে। কারণ রাশিতে বৃহস্পতি যতই দুঃখের কারক হোক না কেন, মানসিক ক্লেশ প্রাপ্তির কারক হোক না কেন, আবার আপনাদের সপ্তমপতি এবং দশমপতি গ্রহটি রাশিতে থেকে সপ্তম ভাবে দৃষ্টি প্রদান করছে বিজনেসের জায়গায়, কিছুটা ওই দিকে আপনাকে আবার কিছুটা শুভ ফল দেবে। তাহলে বিজনেস যারা করছেন সেখানে কিন্তু ভালো ফল পাবেন। সেটা 15ই মের পরে থেকে যারা টাকা ইনভেস্ট করবেন ভাবছেন, সেই 15ই মের পরে চিন্তা ভাবনা করবেন বিজনেসের ক্ষেত্রে। যারা কোনো রিস্ক নিতে চাচ্ছেন জীবনে, সেই 15ই মের পরে চিন্তা ভাবনা করুন। আরেকটা কথা মাথায় রাখবেন, 1 মাস 19 দিন আগে বলে গেলাম, সেটাও আপনাকে মাথায় রেখে তারপরে চলতে হবে। সেটা বুঝে শুনে তারপরে ইনভেস্ট করতে হবে। তাহলে বিজনেসের জায়গাটা মোটামুটি একটা ফল পাবেন, তাও আশানুরূপ নয়। এখন 2024 এবং 15ই মে পর্যন্ত যে বিজনেসের জায়গাটা টার্নওভার পাচ্ছেন, সেখান থেকে কিছুটা ভালো ফল পাবেন, এইটুকু আশার আলো দিলাম।
যারা নতুন কোনো বিজনেস খুলবেন, খুলতেই পারেন, সে 15ই মের চিন্তা ভাবনা করেন, ভালো হবে। আপনার বিবাহিত জীবন কেমন থাকবে, আপনার স্ত্রী শরীর স্বাস্থ্য নিয়ে তো ভোগান্তির মধ্যে পড়েছেন, হঠাৎ কোনো রোগের উপদ্রবে আপনার স্ত্রীকে নিয়ে ডাক্তার দৌড়ঝাঁপ অপারেশন, এই মানে কি বলবো, 2024 সাল আপনার স্ত্রীকে নিয়ে শরীর স্বাস্থ্যের প্রতি ভোগান্তি এ তো দেখতেই পেলাম। যাদের এই অবস্থা চলছে 15ই মের পরে থেকে দেখবেন সেই জায়গাটা কভার হচ্ছে। এবং স্ত্রীর সঙ্গে যদি ভুল বোঝাবুঝি মনোমালিন্য এখন বর্তমান থেকে থাকে, 15ই মের পরে থেকে দেখবেন একটা সুখ শান্তি, স্ত্রীর সঙ্গে মধুর সম্পর্ক এটা চলে আসবে। যারা বিয়ে করতে চাচ্ছেন 15ই মের পরে আপনার বাড়িতে কোনো শুভ অনুষ্ঠান হওয়ার মতো যোগ থাকছে। যারা বিবাহ মানে বিয়ে করার যারা প্রার্থী আছেন, দেখবেন 15ই মের পরে আপনার বিয়েটা হয়ে গেল। অনেকদিন থেকে চিন্তা ভাবনা করছেন, চেষ্টা করছেন, হয়ে উঠছে না। কারণ সপ্তম ভাবে বৃহস্পতির দৃষ্টি, রাশিতে যখন বৃহস্পতি চলে আসে সেই জাতককে কিছু মানে শুভ অনুষ্ঠান মানে বিয়ের মাঙ্গলিক অনুষ্ঠান করিয়ে দেয়। আপনার সন্তান কেমন থাকবে, আপনার প্রেম কেমন থাকবে, যারা প্রেম করছেন প্রেমের অবস্থাটা কেমন থাকবে, প্রেমের অবস্থা ভালো থাকবে, আপনার সন্তানও ভালো থাকবে। সন্তানকে নিয়ে সেরকম দুর্ভোগ বা না মানে প্রতিবন্ধকতা থাকছে না 2025-এ। এটা ভালো একটা নিউজ আপনাদের জন্য। যারা প্রেম করছেন প্রেমের জায়গাটাও ভালো থাকবে। যারা প্রেম করে বিয়ে করবেন ভাবছেন, 15ই মের পরে আগান, দেখবেন হয়ে যাবে। হয়তো প্রেম করে বিয়ে করবেন, দুই পক্ষ মেনে নিচ্ছে না, নানান রকম প্রতিবন্ধকতার সৃষ্টি হচ্ছে, দেখবেন 15ই মের পরে সেটা একটা সমাধানে চলে আসবে। আপনার সুখ শান্তি কেমন থাকবে, সুখ শান্তির জায়গাটা কিন্তু বিঘ্ন ঘটবে। সবসময় একটা হতাশগ্রস্ত, সবসময় যেন একটা অর্থনৈতিক চাপ, আপনার যে পরিমাণ হাতে অর্থ আসলে আপনি ঠিকঠাক মানে চলতে পারবেন আশা করছেন, সেখান থেকে কম আসার দরুন আপনার ভিতরে একটা হতাশা, একটা ডিপ্রেশন, এই জিনিসগুলো কিন্তু চলবে মিথুন রাশি মিথুন লগ্নের মানুষদের।
মিথুন রাশি মিথুন লগ্নের মানুষদের এমনিতেই তারা কিন্তু চট করে হটকারী একটা সিদ্ধান্ত নিয়ে ফেলে, কিন্তু এটা আপনাকে মাথায় রেখে চলতে হবে। এই সময় হটকারী সিদ্ধান্ত নিতে যাবেন না, সময়টা কিন্তু ব্যাকফুটে। 2024-ও ব্যাকফুট, 2025-ও কিন্তু ব্যাকফুটে। তাই ঠান্ডা মাথায় ধৈর্য ধরে চেষ্টা করে যান। 10টা চেষ্টা করলে তার 5টা অবশ্যই সফলতা আসবে, কিন্তু চেষ্টা হাল ছাড়বেন না। হাল ছেড়ে দিলে কিন্তু পিছিয়ে পড়বেন, সেই পিছিয়ে গেলে কিন্তু আর উঠতে পারবেন না। সময় একটু হয়তো ব্যাকফুটে, তাতে কি হয়েছে, একটু শ্রমটাকে বাড়িয়ে দেন, বুদ্ধিটাকে একটু বেশি করে মানে বুদ্ধিটাকে খেলানোর চেষ্টা করেন, দেখবেন নিজের সমস্যা নিজেই, নিজের সমাধান নিজেই তৈরি বের করতে পারছেন, কিন্তু মাথা ঠান্ডা রেখে। এমনিতেই অর্থনৈতিক দিকটা কাম আপনাদের ডামাডোল চলছে, 25 সালটিও ঠিক সেই রকম ভাবেই যাবে 2024-এর মতোই। তারপরে চলে আসি যারা বিদেশের সঙ্গে ব্যবসা বাণিজ্য করছে। যারা বিদেশের সঙ্গে ব্যবসা বাণিজ্য করছেন তাদের অবস্থাও কিন্তু খুব একটা ভালো বলবো না, আশানুরূপ ফল থেকে বঞ্চিত। যারা বিদেশে ব্যবসা করছেন, টাকা ইনভেস্ট করতে চাচ্ছেন, বুঝে শুনে করতে হবে। প্রত্যেকটা মাস আবার ভালো যাবে না যেরকম, আবার প্রত্যেকটা মাস খারাপও যাবে না। যারা বিদেশের সঙ্গে ব্যবসা বাণিজ্য করছেন, টাকা ইনভেস্ট করতে চাচ্ছেন, ব্যবসাটাকে প্রসার করতে চাচ্ছেন, মাসিক রাশিফলের প্রতি ফলো রাখুন। কোন মাসটা ভালো টাকা ইনভেস্ট করার ক্ষেত্রে, বিদেশের ব্যবসাটাকে প্রসার করার ক্ষেত্রে মাসিক রাশিফলে পেয়ে যাবেন। তাই মাসিক রাশিফলের উপর নজর রাখবেন, খেয়াল রাখবেন, সেখান থেকে আপনারা একটা গাইড পেয়ে যাবেন। সূক্ষ্মভাবে সেখানে তুলে ধরা হবে। সেখান থেকে কোন সময়টা, কোন টাইম থেকে কোন টাইম পর্যন্ত খুব ভালো সময়, কোন টাইম থেকে কোন সময় খুব খারাপ সময়, একটা মাসের মধ্যে বিস্তারিতভাবে পাওয়া যায়। সেই মতো আগাবেন, ভালো থাকবেন। তাই আপনাদের মাসিক রাশিফল ফলো রাখতে হবে। বাৎসরিক রাশিফল তো দেখলেনই অ্যাভারেজ, কিন্তু মাসিক রাশিফলের উপরেও একটা নজর রাখেন, তারপরে বুঝে শুনে আগাবেন। প্রত্যেকটা মাস ধরে ধরে দেখবেন পথ চলতে সুবিধা হয়ে যাবে।
সমস্যা সমস্যাই মনে হবে না। জ্যোতিষ এমন একটা গাইডলাইন, যদি সেই গাইডলাইনে চলা যায় উপকার অবশ্যই হয়। যাদের শত্রু আছে, অনেকের এমন শত্রু তৈরি হয়, শত্রু এমন বিভ্রান্তকর সৃষ্টি করে, শত্রু দ্বারা ক্ষতি হওয়ার মতো পরিস্থিতি তৈরি হয়। তাহলে 2025 সালে শত্রু ভাবটি কেমন থাকবে? যেহেতু বছরটি মঙ্গলের বছর, দেখবেন আপনার শত্রু, ধরেন আপনি শত্রু দ্বারা খুবই সমস্যায় ফেলে আপনাকে শত্রু, সুযোগ পেলেই আপনাকে ক্ষতি করার সম্ভাবনায় থাকে। অফিসে বলেন, বিজনেসের ক্ষেত্রে বলেন, কর্মক্ষেত্রে বলেন, আপনি যেখানে বাস করেন সে প্রতিবেশীর ক্ষেত্রে বলেন, সুযোগ পেলেই আপনাকে ছোবল মারার চেষ্টা করে। শত্রুর জায়গাটা কিন্তু ভালো আছে, শত্রুর থেকে আপনি বলশালী থাকবেন, শত্রু দ্বারা ক্ষতি হওয়ার মতো সম্ভাবনা থাকছে না এই 2025 সাল। এটা একটা ভালো নিউজ। শত্রুর থেকে আপনিই বলশালী থাকবেন, শত্রু দ্বারা ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকছে না। এই হচ্ছে মিথুন রাশি মিথুন লগ্নের মানুষদের একটা সার্বিক বিচার। আজকের মতো বিদায় নেব। বিদায় নেওয়ার আগে একটা কথা বলি, আপনারা যদি কেউ ব্যক্তিগতভাবে আমার সঙ্গে যোগাযোগ করতে চান তাহলে আমার একটা অনলাইন সিস্টেম চালু আছে। সেই অনলাইন সিস্টেমের মাধ্যমে আপনারা আপনাদের জন্মকুণ্ডলী ঘরে বসেই সূক্ষ্ম বিচার বিশ্লেষণ করাতে পারেন, প্রতিকারও করাতে পারেন। যারা দেখাবেন প্রথমে হোয়াটসঅ্যাপ করুন, হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করুন, কিভাবে দেখব বলে দেবো। পরবর্তী আরেকটা নতুন অনুষ্ঠান নিয়ে আসবো, বাৎসরিক রাশিফল। আপনারা দেখতে থাকুন এবং প্রত্যেকটা মাসিক রাশিফল ফলো রাখবেন, তাতে আপনারাই উপকৃত হবেন। ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনাদের সুখ শান্তি সমৃদ্ধিতে ভরিয়ে দেয় ঈশ্বর, এটাই কামনা করি। নমস্কার।